আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমরা যারা এবছর কলেজে উঠেছো প্রথমবারের মতো, প্রথম বর্ষে যারা আছো, আমি জানি যে একটা লম্বা ব্রেকের পরে তোমাদের হয়তো আলস্য চলে এসেছে, তোমরা সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা ইউটিউবে আসক্ত হয়ে যেতে পারো, কিংবা তোমার হয়তো মাথার মধ্যে ঘুরতেছে যে কিভাবে তুমি এই প্ল্যাটফর্মগুলোকে, ফেসবুক বা ইউটিউবকে তোমার পড়াশোনার কাজে লাগাতে পারো। ইতোপূর্বে আমাদের HulkenStein থেকে আমরা বেশ কিছু ভিডিও করেছি এটা নিয়ে, বাট আজকে আমি একদম পার্টিকুলারলি কথা বলবো যে শুধু মানে সোশ্যাল মিডিয়া রিসোর্সেস বা অনলাইন রিসোর্সেস এগুলো নিয়ে ভিডিও করেছি। পার্টিকুলারলি আজকে বলবো যে তুমি কিভাবে তোমার পড়াশোনার জন্য ফেসবুক এবং ইউটিউব এই দুইটা জিনিসকে কাজে লাগাতে পারো। মাত্র 5টা পয়েন্ট বলবো, আশা করি তুমি জিনিসটা থেকে উপকৃত হবা। আসো আমরা আরম্ভ করি। সবার আগে হচ্ছে তুমি পড়াশোনার জন্য নির্দিষ্ট কিছু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক গ্রুপ ফলো করতে পারো। কিছু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক গ্রুপ তুমি কেমন ফলো করতে পারো, ধরো হচ্ছে তুমি HulkenStein Humanities and Business Studies Communities এই গ্রুপে যুক্ত হতে পারো, বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে তুমি দেখতে পারো। এভাবে যদি তুমি কিছু চ্যানেলে বা কিছু পেজে স্টাক থাকো তাহলে জিনিসটা তোমাকে উপকৃত করবে। কিন্তু যদি এমন হয় তুমি 100টা চ্যানেলে যুক্ত আছো, 100টা গ্রুপে যুক্ত আছো, এটা তোমাকে আরও বেশি ডিস্ট্রাক্টেড করে দিবে। তাই তুমি কিছু নির্দিষ্ট চ্যানেলে কিছু নির্দিষ্ট গ্রুপের সাথে যুক্ত থাকো, এটা তোমাকে আরও বেশি উপকৃত করবে। অপ্রয়োজনীয় স্ক্রলিং এড়িয়ে শুধু শিক্ষামূলক কন্টেন্টে সময় দিবা। মানে আমি তোমাকে একেবারেই বলতেছি না যে মানে অন্য আর কিছু দেখবা না, সারাদিন ইউটিউব ফেসবুকে শুধু পড়াশোনা করবা, না, এরকম নার্ডের মতো উপদেশ তোমাকে দিচ্ছি না। বরং আমি তোমাকে বলছি তুমি মানে অনেক সময় থাকে না যে আজ এরা কোনো দরকার নাই। এই যে আমি যদি একটা আমার পার্সোনালি বলি যে মনে করো যে প্রিন্স মামুন আর লাইলা, তুমি এটার পেছনে কেন টাইম দিবা রে ভাই? তুমি একটু পড়াশোনা করো, তুমি অন্য কিছু দেখো, অন্য যে কোনো কিছু করো, এটা ওভারঅল তোমার বেসিকটাকে স্ট্রং করবে। বাট আজ এরা দরকার নাই, আননেসেসারি জিনিসপাতিতে অদরকারি বেশি টাইম নষ্ট করো না। পরেরটা হচ্ছে লেকচার, ক্লাস লেকচার ধরো থাকে কিছু ফ্রি, আবার ধরো কিছু পেইড, সব মিলাই, আবার ধরো শর্ট নোট বা সলভ করা প্রশ্নপত্রের ভিডিও দেখতে পারো। যেমন এই যে তুমি আজকে আমার এই ভিডিওটা দেখতেছো, এটা কিন্তু তোমাকে কাজে দিচ্ছে। ইউটিউব থেকে দেখো বা ফেসবুক থেকে দেখো, এইটা কিন্তু তোমাকে যে এই মেথডের মধ্যে তুমি অলরেডি ঢুকে গিয়েছো, এটা একটু কন্টিনিউ করতে চেষ্টা করো। আর একটা জিনিস আমি একদম সাবধান করে দিচ্ছি, পড়া সংক্রান্ত ডিসকাশনে যাও, কিন্তু অদরকারি বিতর্ক মানে কোনো ধরনের ডিবেটে যাওয়ার দরকার নেই। আমি গ্রুপ খুললেই দেখি যে কমেন্ট বক্সে একজন একটা বলছে, আরেকজন এসে আবার আরেকটা জিনিস কমেন্ট করছে। দরকার নাই ভাইয়া তোমার আরেকজনের কমেন্টে যেয়ে ঝগড়া করার। তুমি নিজের প্রতি একটু মনোযোগ দাও, নিজের পড়াশোনাটা একটু ঠিকঠাক মতো করে করো, সেটাই যথেষ্ট। তোমার কাছে, তোমার পরিবারের, তোমার ফ্যামিলি, তোমার বাবা মায়ের, আমাদের চাওয়াটা হচ্ছে তুমি পড়াশোনা করো। তুমি অদরকারি সময় আমাদের পিছে ব্যয় করো, অন্য কোনো পেজ, অন্য কোনো গ্রুপের পিছে ব্যয় করো, সেটা কোনোভাবেই কাম্য না। এবং লাস্টে একটা জিনিস বলি, সোশ্যাল মিডিয়া ব্যবহারের জন্য সম্ভব হলে একটা নির্দিষ্ট সময় রেখো। মানে আমি বলতেছি না যে তুমি হচ্ছে সকাল 7টা থেকে সকাল 8টা ফেসবুক চালাবা, এমন না। মানে তুমি হচ্ছে সকালে 1 ঘন্টা বা রাতে 1 ঘন্টা এরকম একটু টাইম রেখো।
তোমার যখন মন চাইলো আমি ফেসবুকে ঢুকে যাচ্ছি, যখন মন চাইলো ইউটিউবে ঢুকে যাচ্ছি, এই ধরনের টেন্ডেন্সি থেকে নিজেকে একটু সরায় রাখতে চেষ্টা করো। এটা তোমাকে ভবিষ্যতে না হলে বিপদে ফেলে দিতে পারে। আমি আরেকটা জিনিস তোমাদেরকে বলবো, তোমরা যদি একদম শুরু থেকেই সোশ্যাল মিডিয়া বা অনলাইন রিসোর্সেস ঠিকঠাক মতো ইউজ করতে চাও, আমি তোমাদেরকে অবশ্যই রেকমেন্ড করি তোমরা আমাদের এই কোর্সটাতে এনরোল করতে পারো, HSC 27 Humanities Academic to Admission. এখানে তুমি সবগুলা কোর্স একসাথে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা বিষয়ের উপরে দেখো দাগানো বই, ইবুক সাজেশন, বিষয়ভিত্তিক academic class, test paper solve, একাডেমিকের theory class, topic wise class এবং অ্যাডমিশনের জন্য ক্লাসও তুমি ভবিষ্যতে পাচ্ছ। এখানে তুমি 800টারও বেশি রেকর্ডেড ক্লাস পাচ্ছ এবং 150টারও বেশি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। তাই তুমি যদি তোমার প্রিপারেশনটা আমাদের সাথে গোছায় একদম ঝালাই করে নিতে চাও, তোমার জন্য একটা বেস্ট অপশন হবে এটা। আমি অবশ্যই জিনিসটা তোমাদের জন্য রেকমেন্ড করছি। ডেসক্রিপশন বক্সে বা হচ্ছে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে এখনই ডেমো ক্লাসগুলো দেখে তারপরে ডিসাইড করো তুমি কি একা প্রিপারেশন নিতে চাও নাকি আমাদের সাথে একটা সুন্দর এবং গোছানো একটা প্রিপারেশন। সিদ্ধান্ত তোমার। তোমাদের জন্য অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।